এই হচ্ছে মন্দিরের গেট, আর এই দুধ পুকুর। এটা ঠাকুরের সব ঘর ধুচ্ছে, দেখেছিস না? ঠাকুরের সব ঘরে সব। সোনু কোথায় যাচ্ছিস? হ্যাঁ, কত কুকুর দেখ রাস্তায়। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা আজকে যাচ্ছি Tarkeshwar. অনেক দিন থেকে মেয়ের নামে পুজো দেবো বলে শাশুড়ি মা আমি দুজনেই বলে রেখেছিলাম, তা সে যাওয়া হচ্ছিল না মাঝখানে মেয়ের শরীর খারাপের জন্যে। আজকের বেরিয়ে পড়েছি, আর রাস্তায় এখন যাচ্ছি স্টেশন যাচ্ছি, প্রচুর হাওয়া। এটা মনে হয় লেডিস স্পেশাল ছিল, বেরিয়ে গেল। সোনারপুর লোকালটা চল। হুম, না, হ্যাঁ, প্রচুর। হ্যাঁ হ্যাঁ, ইডলি ধোসা, ইডলি।
ট্রেনে উঠবে অনেক কিছু।
হুম হুম হুম। ওই তো কিমরো। কি খাবি ঘন্টু, কি খাবি? কে সব পান্ডারা ওয়েট করে আছে না, তাই তো দেখছি। এই দেখো, সব পান্ডারা ওয়েট করে আছে। দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি Tarkeshwar. নাম ভর্তি গো। চলো নামা যাক। হুম হুম নাম নাম। এই ওর হাত ছেড়ে দিয়েছ
তাড়াতাড়ি যান, বন্ধ হয়ে যাবে দাদা, একটু তাড়াতাড়ি যান, 1:30 পর্যন্ত খোলা আছে।
না রে বাবা, দেখ শোনো। হ্যাঁ এই তো আসতে দাঁড়া, শোনা দাঁড়া, না পুজোটা দিয়ে নি। হ্যাঁ হ্যাঁ খুলে ব্যাগে নিয়ে নাও। এনে এনে শোনো শোনো, হাত দাও। পরে এসে আগে এ করে নি, আগে পুজোটা দিয়ে আসি। হুম
পুকুর থেকে আমরা একটু মাথায় জল ছড়া দিয়ে হাত ফাত ধুয়ে মন্দিরের দিকে পুজো দিতে যাচ্ছি। আর প্রসাদ নিয়ে নিয়েছি ওই দোকান থেকে, যে দোকানে প্রথমেই ঢুকলাম। আর ওই দোকানের পান্ডাটা হচ্ছে আমাদের পুরো স্টেশন থেকে একদম ধরে নিয়ে এসেছে। আমরা ভেবেছিলাম পান্ডা ধরবো না, কিন্তু দেরি হয়ে গেছে, এক্ষুনি মন্দির বন্ধ হয়ে যাবে, আমাদের 10-15 মিনিট হাতে আছে। আর চলো যেতে যেতে বলি। আর এখান থেকে একটু জল নেব আমরা ঠাকুরের মাথায় ঢালার জন্যে। পুজো দিয়ে নিই, তারপর বলছি তোমাদের।
আমরা এই প্রসাদ দেবো না, ওনার প্যাঁড়া প্যাঁড়া দিয়ে দেবো ভালো করে সাজিয়ে।
প্যাড়াই ভালো। এগুলো কি
ওগুলো হচ্ছে নকুলদানা বানানো।
হুম হ্যাঁ বন্ধুরা, যখন Tarkeshwar আসবে, এই হচ্ছে মন্দির, দেখো এই হচ্ছে মন্দিরের গেট, আর এই দুধ পুকুর। আমরা এখান থেকে এলাম। এই দাদার হচ্ছে এইখানে এই ঘটগুলো 20 টাকা করে, আর আমরা 50 টাকা দিয়ে কিনলাম এই সামনের দোকানগুলো থেকে। মানে কিরকম ঠকিয়ে নিচ্ছে তাহলে ভাবো তোমরা। আর প্রসাদ তো মানে প্রসাদ তো 250, মানে 251 টাকার প্রসাদ, 101 টাকার প্রসাদ 251 টাকা, ভাবো।
চলো।
Tarkeshwar মন্দিরে এসে এরকম ঠকবো মানে কোনোদিন ভাবিনি। এখন তো পান্ডা সব জায়গায় ভরে গেছে, Tarkeshwar মন্দিরেও পান্ডা, মানে অনেক দিন পরে এসেছি এরকম মানে বুঝতেই পারিনি। আর তো পান্ডাটা আমরা ধরবো না ভেবেছিলাম, কিন্তু পান্ডা যে এরমভাবে ঠকিয়ে দেবে। প্রসাদ তো আমাদের 251 টাকা নিয়ে নিয়েছে। আর তোমাকে হচ্ছে একটা জায়গায় তোমাকে প্রসাদ দিচ্ছে, আবার এক জায়গায় বলছে এখান থেকে জল নাও, ধূপ মোমবাতি নাও, আবার একটা ব্রাহ্মণের হাতে দিচ্ছে, সেখানে একটা দক্ষিণা দাও, মানে এরকম ধরনের মানে তোমাকে এইখানে মানে তোমাকে পাগল করে দেবে। সেই জন্যে আমি তোমাদের বলবো Tarkeshwar মন্দিরে এলে, যে কোনো মন্দির, কালীঘাটে তো এরকম হয় জানতাম আগে থেকেই, কিন্তু Tarkeshwar এ এলেও এইরকম জিনিস ফেস করব আগে কোনো দিন ভাবিনি।
প্রসাদ
যখন নিচ্ছিলাম তখন তো আমাদেরকে 3 রকম বলছিল, মানে 3 রকমের প্রসাদের ধরন এইখানে, মানে 301 টাকা, 501 টাকা, 701 টাকা এরকম ধরনের। আমরা তো 251 টাকা বলে প্রসাদটা নিলাম। তারপরে দোকানে এসে একরকম, তারপরে মন্দিরের পুরোহিতরা মন্ত্র পড়ে হচ্ছে তোমাকে দক্ষিণা দেয়, সেটা একরকম হয়, কিন্তু মন্দিরে এসেও ওইখানে বলছে যে ওই 3 রকমের পুজো, মানে এইরকম টাকা দিতে হবে। তোমরা বলো কারোর পক্ষে কি সম্ভব? তাই বলো বন্ধুরা, যখনই তোমরা আসছো মন্দিরে পুজো দিতে, তখন কিন্তু সবাই একটু ভাবনা চিন্তা করেই হচ্ছে প্রসাদ কিনো। আর মন্দির চত্বরের যে দোকানগুলো, প্রসাদের দোকানগুলো, এগুলো এই দোকানগুলোতেও কিন্তু বিভিন্ন রকম মানে কেউ কম নিচ্ছে, কেউ বেশি নিচ্ছে। আর দেখো আমরা তারপরে একটু খাওয়া দাওয়া করে নিলাম, এখানে সবজি ভাত।
হ্যাঁ গো, ট্রেনটা দেখলে না? Tarkeshwar স্টেশনে চলে এসেছি বন্ধুরা, এবার বাড়ি ফেরার পালা। ভালোভাবে পুজো দিলাম, এত দেরি হয়ে গেছিলো ভাবলাম যে মনে হয় আজকের আর বাবার দর্শন পাবো না, কিন্তু সত্যি মানে শেষ মুহূর্তে এসে মন্দির মানে বন্ধ হয়নি, ভিতরে ঢুকে কিন্তু সেটা তো দেখানো যায় না, এখানে ক্যামেরা করতে দেয় না। চলো ভিতরে যাই, স্টেশনের ভিতর।
স্টেশনে এসেই দেখছি ট্রেন দাঁড়িয়ে আছে, এই ট্রেনটা হাওড়ায় যাবে, চলো ওটা যা। আর হঠাৎ করে মানে ঠিক করে চলে এসেছি আমরা, মানে কোনো আগে থেকে প্ল্যান ছিল না। Tarkeshwar এ এমনি অনেক দিন থেকে আসার কথা হচ্ছিল, আর শ্রাবণ মাস পড়েছিল, তার আগে থেকেই শ্রাবণ মাসে ভিড় হবে বলে আসেনি। আর মেয়ের জন্যে পুজো দেওয়ার মানত করেছিল শাশুড়ি মা, আমিও অনেক দিন থেকে আসা বলেছিলাম, আসা হয়নি। আর দেখো আমরা মন্দির থেকে ভোলা বাবাকে নিয়ে যাচ্ছি বাড়ি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের এই পর্যন্ত, টাটা।